আজকে আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হলাম তা হলো বাংলাদেশের আদিম যুগের ঐতিহ্যবাহী পাতা খেলা, যা জয়পুরহাটের সিমেন্ট ফ্যাক্টরি মাঠে অনুষ্ঠিত হয়েছে। আর আপনারা যদি Cartoon Tv তে প্রথম হয়ে থাকেন তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে সাথে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন আর লাইক ও কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। এখন চলুন দেখি পাতা খেলার কিছু সংক্ষিপ্ত অংশ।
বাবু একটু পিছাও তো।
এখন যাবে এমনি দেখো।
হ্যাঁ হচ্ছে, সরো।
দেখা লাগবে তো, দেখলে বড় বাবা দেখা লাগবে, ওই হাত ধরা লাগবে।
ইব্রাহিম সাহেব খেলা দেওয়ার আগে বাঁশ দিয়ে ঘিরে দিতে কে ছিল দড়ি দিয়ে বোকা
চলে গেল তো।
আজকে ফার্স্ট তুই তিনটা দেখছে আর তো এড়া কে দেখছে?
গল্প করছে তো কি ধরছে?
এদিকে যে মুখ খারাপ করে ভাই, এই কে বলতে আসে। দেখ দেখ শালা ব্যাটিং করে পালাচ্ছে।
কে টানিচ্ছে কে কি করছে আমি কিছু বুঝতে পারছি না।
ওই যে ওইদিকে এবার টানিছে ভাই।
আরে ভাষণ 3 এটা রে।
এর বলে না ভাগা গেছে রে, দেখা যাচ্ছে না এটা।
আর এনা ফাঁক দাও, সোজাও।
দেখি ভাই না
তো পাতার তো কোনো রিয়াকশনই দেখিচ্ছি না। এই বেটা,
মারা না গন্ধ
হ্যাঁ তো শুরু করো, দেখলে হবে সামনে ব্যাপার। হুম, গুরুর সঙ্গে তো শিষ্য থাকতেই হবে।
ওই স্যাংরাটা তিনটা ফেলাইছে,
হ্যাঁ,
ওই স্যাংরাটা তিনটা ফেলাইছে।
তিনটা। তো মানে কি উনি আবার কি মন্ত্র মারতেছে তাহলে?
এই মিয়া
দেখ লাগবে না, দেখি দেখি।
কেমন আমি আনো ওটা ওটা আমি আনো, তোরা ওটা ঠিক আছে।
আজান দিয়ে দিবে তো, খেলাই তো শেষ করতে হবে তো, তাড়াতাড়ি লাগান। পাতায় আমাদের আসতেছেই না এপারে একটাও, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ডাবল মামা শিষ্য, ডাবল ভাইয়ের শিষ্য হলা, ওরাই ফার্স্ট হয়েছে।
ফেলাচ্ছে না দুটা
তিনটা।
মাথা খাই যায়।
মাতারি কালী মাতি কালী বাবা মাসে মা কালী মাসে মাসে
তাই ছাইটা দাঁড়াও, এবার গুরু আইছে।
ওই কালী আর মাথা খায় ওদের বিয়ে করতো তোমার বিয়ে কিন্দারের সাথে বিয়ে করতো তখন বিশু দিলে তখন জন্ম তখন জন্ম জন্ম সে মুখ দম সে জন্ম সে বলে ওই মশরি বলে জান্নাত চলে বলে ওই কালীর মাথা খায় অত সেবা জামলে কাল বিয়ে সাথে সেবা আলে ওই কতন মহাকাল কই ওর অবশ্যই মহাকালী নাম মহাকালী দেবতার নাম এই কত মায়াকালী অস্ত্র হে কত অস্ত্রে বান শক্তি কত কাটা করে খান খান জবরা হাই মসজিদ মহাজান্নাত বলে জান্নাত চলে বলে কবি মহাবাত বসত বসত কবি বলে জান্নাত সব মক্কা বলে
হ্যাঁ হচ্ছে।
ওলা ধরো, ওলা ধরো, এই চেংড়া
আল্লাহুম্মা রাব্বানা সাহিমা কাবি ওয়া তুবি সিদ্ধ সাবিকা জান্নাত লাবিয়া লেখি আলবর সে কবি কালীর মাথা খায় মসি হাত মশাই কত মসলি বাহ
এটা টানিছে না বাস্তা, এ বাস্তা ওরে টানিছে এটা দেখো।
আরে ওলা ধরো না কেন?
কবন বিষ্ণু কত বলিল তখন বল বল কত সবের মহাবলী কত মহাবলী নাম মহাবলী কত তরবি সালাম কবি কাম আল্লাহুম্মা রাব্বানা সুবহানাহু ওয়া ওয়া সাই কবদান আল্লাহ কালি ওয়া সাতমান অন মাথা খায় অন মশাই কালদাম তলমল করে কাম তুই লেবলে করে সাথে চলে গেল বিল তোর মশাই মাত বলি জান্নাত চলে গেলে কই মহাতম বলিল তোর মশাই হলে কই বলে তন কালীর মাথা কাল বসলি কই তন কালীর মাথা কা কালী দাও দশ হকতম করলে তন দেশে হলে বেতন আসিল তখন মশাই করে তন বলে কই বলে করে
ওই পিচ্চিক লেগেছে তাই।
সোনারি লেগে
অন মশাই হলে কব জন্ম কবিল সাথে চিলকা বেমল কত বাবা বলবা সে হকতন আল্লাহ কতন আল্লাহ নবীর নামে দুবার সেবা কতন দিল দর্শন সেখানে আছে সিংহাসন সিংহাসনে বিষ সিংহাসনে তুলে বলে মশাই মহাকালী বসে জান্নাত আল্লাহ আমার রব্বানা সামি মা তুই বল আল্লাহ আমার রব্বানা সাইয়্যিদ
ওই ওলাকটা এমনি।
সানো ছাড়া কাজ হবে এলা,
আল্লাহ আমার রব্বানা সাইয়্যিদ মা হাদিমি কালিমা
সানো ছাড়া এলা কাজ হবে।
তামাম
ভিডিও হচ্ছে।
লা ইলাহা কুদরত কুদরত
দে যান সেজান ভাই মাল এলা আর ওদিকে হবে।
এবার আসতে দেখি
এই সাইড ক্লিয়ার হবে, ক্লিয়ার হবে।
এই ওই পিচ্চিক ফেলিছে।
ঠিক হলো।
রাম কামক্কার মা দোহাই লাগে তার দোহাই ধরে সিরাজুল কান দুবার মাসে আমার কালী ওরে তখন কালী বর্ষে বাটা ধর তুলে তখন বেশি মহামাদ করে গেলে তখন কোন কালী কোন কালী কোন কোন সাধনা বসাতে তোর মুখের বক্ষা সারা তোর হজম একদম করিলে তখন হজম শক্তি বিহার ওই কালী জান্নাত আল্লাহ আমার রব্বানা শিবালক ইমাম আজ কোন শিবে একান্ত মুখে লাগে তার বিস্মরণ করে করে তার বিষয়ের নুন সন্ধ্যা করিলে তখন আল্লাহ শিব হেমগতন করিলে তখন শিব হাত কলি মক্কা জলে মে করছে কাম আন শিহামা আন সেবা জান্নাত তৈলে কাম মকসম হেকত 18 মুকাম 18 সিদ্ধ হেকত করলে সে মকুল জন্ম কই বর্ষ তো সেবা কে জন্ম কই বলে কই শতাম বিসমিল্লাহির রহমানির রহিম বলে জান্নাত চলে গেলে মক্কা জান্নাত সেই ভালো জান্নাত শিবে আলা আল্লাহ রাব্বানা সুবহানাহু ওয়া তাআলা ঘুরে দিল তার দোষ আল্লাহ রাব্বানা সুবহানাহু ওয়া তাআলা।
اللهم ربنا اللهم ربنا سبحانه
আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।